হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে পশ্চিম থিমছড়ি বানাম পূর্ব থিমছড়ি যে লাইভ ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকুন। আমাদের প্লেয়ার অলরেডি বসে আছে, এখন শুরু হবে আমাদের ক্রিকেট।
শেষ, শেষ, খেলা শেষ।
আপনারা যে যেখান থেকে আছেন আমাদেরকে লাইক, ফলো, শেয়ার করে যান। অনেকগুলা দর্শক আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই বসে একটু রেস্ট করতেছে, কিছুক্ষণ পরে শুরু হবে আমাদের আবার দ্বিতীয় রাউন্ডের খেলা।
এই আটজন, আটজন, আটজন।
এটা হচ্ছে আমাদের কক্সবাজার থেকে আয়ার আসছে রিফাত জিকু। ভাই, আপনি একটু কিছু বলবেন আপনাদের খেলা সম্পর্কে? হ্যালো, এদিকে আসেন। হ্যাঁ, এই যে ভাই, একটু এদিকে আসেন। আপনাদের খেলার টিম ম্যানেজার যেহেতু, আপনি কিছু বলবেন আপনাদের খেলা সম্পর্কে? ভাই, একটু এই দূরে গেলে তো হবে না, একটু সামনে আসেন, আপনাদের ম্যাচ পরিস্থিতি কিছু জানান।
আমাদের পরিস্থিতি খুবই খারাপ।
এই যে, এটা তো ভালো কথা না।
এই, আইজ খেলা ফারিবা না তোঁয়ারা? ফাইনাল। আসর তো চাইলে ওই টিম, আকাশ তারা টিম লবি দে না?
সবগুলা দেখতেছেন, ছোট ছোট বাচ্চা ক্রিকেট ভক্ত হয়ে যাচ্ছে। এখন অলরেডি লাইভে আছে আমাদের ক্রিকেট ভক্ত।
ইতারা কি দিবি দে, দিদি, আনা দিবা।
আপনারা আমাদের লাইভের সাথে যুক্ত আছেন অলরেডি, তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যান, লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া হচ্ছে। মোহামেডান থেকে আগত পালিয়ে যাচ্ছে আমাদের সামনে থেকে। মোহামেডান, মোহামেডান।
এই তিনজনে দেখতে অলরেডি এখন খেলা। ভাই, একটু কিছু বলেন, আপনাদের ম্যাচটা কবে শুরু হবে, কিছু একটু বলেন না। হ্যাঁ।
আমাদের ফাইনাল ক্লাস আসরের সময়
তারপর আসরের সময় অনুষ্ঠিত হবে।
হ্যাঁ।
তাহলে এখন আপনাদের প্রস্তুতি কেমন যাচ্ছে?
অবশ্যই ভালো আমাদের।
প্লেয়ার কোথা থেকে আসতেছে?
যারা অনেক দূর দূরান্ত থেকে প্লেয়ার আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক। হ্যাঁ, আমাদের প্রধান অতিথি থেকে কিছু জিজ্ঞেস করতে হবে। প্রধানমন্ত্রী, টুর্নামেন্টের প্রধানমন্ত্রী, আপনি কিছু বলেন। ওরা যে ছোট ছোট বাচ্চারা এখানে খেলা করতেছে, বুঝছো? এগুলো সম্বন্ধে আপনি কি বলতে চাচ্ছেন একটু আমাদের সম্বন্ধে কিছু বলতে ভালো হয় আর কি। আপনি তো তখন এখানে প্রধান অতিথি হিসাবে আছেন।
স্পিকার দিয়ে কইতে পারিব।
না, একে বলতে হবে তো অবশ্যই ভাই কিছু না। এখানকার ছোট ছোট বাচ্চারা খেলতেছে, অন্য কিছু খেলা না করে, এটা সম্বন্ধে আপনি কিছু বলেন।
এটা তো ভালো।
এটা ভালো?
হ্যাঁ।
তো এটা ভালো হলে আপনি কি রকম দেখতেছেন?
খেলাধুলা করবে না?
হ্যাঁ, তারপর?
উৎসাহ থাকতে হবে তো।
ও, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। না, এরকম খেলাধুলা, এরকম যদি খেলাধুলা থাকে, এলাকার পরিবেশ ভালো থাকে আর কি, ছোট ছোট বাচ্চারা ওই যে খারাপ কাজের মধ্যে জড়িত না হয়, এটা আর কি।
উৎসাহ জাগাতে হবে। হ্যাঁ।
কিন্তু আপনাকে কিন্তু দর্শক দেখতেছে, কিন্তু আপনি হ্যাঁ বললে হবে না, সঠিক কথা বলতে হবে। কি বলেন? এইটা। <laughs> এবার দেখা যায় সভাপতি সাফা। এই আজকে দুপুরে কয়টার সময় খেলা ফাইনাল আপনাদের ম্যাচ?
3টা।
3টায়। তা আপনাদের টাকা পয়সার লেনদেন হচ্ছে কেন এখানে? আমি তো এটা টাকা পয়সার লেনদেন এখানে তো দেখি নাই।
IR 20 দিছে আমাকে।
এটা 20 টাকা, এটা কিসের ফিস?
IR 20।
হ্যাঁ, উনি তো হাসতেছে এখন, দেখতেছে সবাই এই যে মোবাইলে টাকা বের করতেছে, ব্যাট বের করতেছে। তোমাদের প্লেয়ার কে কে আছে এখানে? সবাই একটু দাঁড়াতে দেখি আমি।
শুভমন গিল, ক্রিস গেইল, হার্দিক পান্ডিয়া, কোহলি, রোহিত শর্মা।
হ্যাঁ। তারপর?
আর বাংলাদেশ থেকে
সাকিব আল হাসান।
হ্যালো দর্শক, আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে যারা দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট করে শেয়ার করে দেন। এটা লাইক দিয়ে খোলা শেয়ার করে দেন। এখন আপনাদের কিছুক্ষণ পর আবার ম্যাচ শুরু হবে। অবশ্যই ওরা একটু বসে আছে। আর এখন কথা হচ্ছে আমাদের আপনারা যে এই ছোট তোমাদের ভিডিও দেখো, তোমাদেরকে লাইভ এখন দেখা যাচ্ছে। বাবু, তুমি একটু কোন দলের পক্ষ থেকে খেলছো একটু বলো তো। না বলতে হবে। হ্যাঁ,
জাহিদুল ইসলাম।
জিহাদুল ইসলামের দল থেকে খেলতেছো? হ্যাঁ। একটা লাইক করে শেয়ার করে দাও এটা।
তারপর তোমাদের আজকে কয়টা বাজে ম্যাচ এটা?
তিনটা।
3টা বাজে ম্যাচ। তোমরা কি ফাইনাল খেলবা?
হ্যাঁ।
ও গুড। তাহলে তোমাদের প্লেয়ার সবগুলো আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমাদের প্রস্তুতি কেমন, ভালো আছে?
প্রস্তুতি ভালো।
তাহলে তোমাদের প্রস্তুতি ভালো আছে, মাঠও ভালো দেখা যাচ্ছে, সবকিছু মিলে দেখতেছেন দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন। আমাদের দর্শক সবাই এমনি দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে সবাই মিলে ছোট ছোট বাচ্চা খেলনা নিয়ে আগ্রহী, খারাপ কাজে কোনো জড়িত না। আর এখানে বসে আছে আমাদের সভাপতি সাহেব, ছোট ছোট বাচ্চারা এখানে সব জায়গায় দেখতেছে। হ্যালো গাইস, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইক কমেন্ট করে না, লাইক কমেন্ট করে শেয়ার করে যান। আর এখানে আছে সব বাচ্চা মিলে দোকান থেকে এখানে নাস্তা বাস্তা করতেছে, সবকিছু ভালো আছে। তোমাদের প্র্যাকটিস শুরু হবে না? খেলা শুরু হচ্ছে। তাহলে একটু আমরা এই যে মাঠটা পরিদর্শন করে আসি, মাঠের অবস্থা কিরকম দেখে আসি। সবাই আসো, একটু সবাই আসো।
ও তোমার।
হ্যালো, আসো সবাই মিলে মাঠটা একটু পরিদর্শন করে, সবাই সামনে আসো। এ বাচ্চা সবাই আসো সামনে, মাঠটা একটু পরিদর্শন করলে হয়তো বা ভালো হয় সব মিলিয়ে।
আইডি কি খাবেন নাকি?
Abdur Rahman Munna. হ্যাঁ ভাইয়া একটু এদিকে আসো তো দেখি তোমাদের প্রস্তুতি কেমন চলতেছে। মাঠের অবস্থাটা দেখলে হয়তো আপনারা দেখতে পারবেন। এই যে আর এটা হচ্ছে ক্রিস করছে, আসলে এই জিনিসটা খুবই ভালো হয়েছে সব মিলে। এই যে ওদের পিচটা দেখেন খুবই সুন্দর দেখাচ্ছে, এটা দেখতে খুবই আসলে মনোরম পরিবেশের মধ্যে একটা খেলা শুরু হবে আমাদের কিছুক্ষণের মধ্যে।
আজকে পিচটা অনেক ড্রাই পেয়েছে।
ওই দুপুর 12টার পর শুরু হবে আমাদের লাইভ Abdur Rahman Munna ভাইয়ের চ্যানেল থেকে আমাদের সরাসরি লাইভ দেখানো হবে। আপনারা যে যেখান থেকে আছেন আমাদের লাইভটা ভিডিও দেখবেন। আর এখানে আমাদের অনেক ভালো ভালো প্লেয়ার দাঁড়িয়ে আছে অলরেডি। আসলে একটা কথা হচ্ছে কি, ওই যে সব মিলিয়ে আমাদের মাঠের পরিবেশটা অনেক ভালো আছে। চারিদিক দিয়ে হচ্ছে আপনার এই যে এখান থেকে দেখা যাচ্ছে সুপারি বাগান, আর এদিক দিয়ে দেখা যাচ্ছে বাউন্ডারি, বাউন্ডারি সিস্টেম, বাউন্ডারি এদিক দিয়ে আছে, আর এদিক দিয়ে সব মিলিয়ে। ওয়াও, চমৎকার চমৎকার ফিনিশিং ব্যাটিং দিয়ে দিছে একটা। এখন আমাদের সামনে ব্যাট করতেছে জিহাদ। আসলে উনি খুব ভালো ব্যাটিং করে এবং ভালো ফাস্ট বোলিং করে, সব মিলিয়ে দেখতে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ওয়াও, খুব একটা সুইং বোলিং হয়েছে। বাবা।
সাধারণ, সাধারণ।
খুব একটা চমৎকার বোলিং, বোলিং নিয়ে আসতেছে আসিফ খান। ওয়াও, মাঠের বাইরে জিহাদ খান।
Out.
Out, out. ঠিক আছে, আমাদের সামনে। এটা লাইভে দেখতে হবে, লাইভে। আমি এখন লাইভে আছি।
বলিং করলে কেন নিয়ম?
ইয়া কাকু।